Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন সবাই বেশ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে ভালো আছি। তো এখন বাজে বারোটা, সরি নটা বারো। তো উঠেছিলাম ঘুম থেকে হচ্ছে আটটার সময়, পৌনে আটটার সময় উঠেছিলাম। পৌনে আটটার সময় উঠে ঘর পর ঝাঁট ফাট দিয়ে বাসন পায়লা ধুয়ে, মানে চা খাবার বাসন পায়লা ধুয়ে চা করলাম। তোমাদের দাদা ভাই যাবে বলে তো চা করলাম। তোমাদের দাদা ভাই বলছিল চলে যাবো, আমি বলছি না যাওনি, আমি চাটা করে নিই, চাটাই তো করতে বাকি সব কাজ হয়ে গেছে, তুমি দাঁড়াও চাটা খেয়ে যাবে বললো, ঠিক আছে। তো চা খেয়ে তারপরে গেল। চা নামাচ্ছি, মারিয়া মাহেরা উঠে পড়লো। আর আমার মাহেরার শরীরটা খারাপ হয়ে গেছে, জ্বর সর্দি হয়ে গেছে জানো তো। তো যাই হোক দেখো ওকে এখন মাথা ফাতা বেঁধে রেডি করে দিয়েছি, সুন্দর করে দিয়েছি। আর ওদের দুজনের সোয়েটারটাকে ধোবো বলে বের করেছি। আজকে হচ্ছে দশ তারিখ, আর চোদ্দো তারিখে ভ্যালেন্টাইন ডে রয়েছে, চোদ্দো তারিখে আমাদের শবে বারাত রয়েছে, চোদ্দো তারিখে আমার মেয়ের জন্মদিনও রয়েছে, ঠিক আছে। তিনটে জিনিস একসাথে এসছে, কিন্তু না ভ্যালেন্টাইন ডে মানাবো, না আমার মেয়ের বার্থডে সেলিব্রেট করব। মেন যেটা রয়েছে ওইটা করব, হচ্ছে আমাদের শবে বারাতটাই করব, ঠিক আছে। আমার মেয়ের বার্থডে রয়েছে, আমার মেয়ের বার্থডে দিনকে হয়তো এ করব, ক্ষীর করে দেবো, আর কিছু করব না, শুধু ক্ষীর করে দেবো যদি করি তো। কনফার্মলি এখন বলছি না, কিন্তু করার ইচ্ছে রয়েছে, ক্ষীর করার ইচ্ছে রয়েছে, কিন্তু শবে বারাতের দিনকে তো হালুয়া ফালুয়া করতে হয়, তো যাই হোক ওগুলো তো করবো, কিন্তু ইয়েও করে দেবো, ক্ষীরও করে দেবো ভাবছি। ক্ষীর করে চারটে পাঁচটা ঘরে দিয়ে দেবো খুশিতে, কেক আনা হবে না, কিন্তু ক্ষীর করে দেবো ওটাই। তো যাই হোক যাই হোক ওইগুলোই করব। আর খুব ভালো দিন, চোদ্দোই ফেব্রুয়ারিতে হচ্ছে শবে বরাত, চোদ্দো ফেব্রুয়ারিতে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো সবাই উইশ করে দেবে, ঠিক আছে। আগে থেকে নেই তোমাদেরকে বলে দিলাম, আমার মাহেরা রানীর ছোটোটার। তো যাই হোক চলো বিছুনগুলো তুলে নিই, শুধু নিচ এই এই কম্বল দুটোই বাকি, আর বালিশগুলো উল্টো পাল্টা হয়ে রয়েছে, ওইগুলোকে ধুয়ে গুছোতে হবে। খুব চেঁচামেচি হচ্ছে, চলো পরে আসছি, দেখতে থাকো। এতে আলু আছে, কড়াইশুঁটি, টমেটোর, ঠিক আছে, একটুখানি পেঁয়াজ লাল করে দিলাম। ওই তো দিয়েছি, মানে দিয়ে দে তো।
এতে এবারে ডিম দেবো, ডিম দিয়ে ম্যাগিটা দিয়ে দেবো, ঠিক আছে? চলো আসছি, দেখতে থাকো। অনেক দিন পর বললাম এই সবজিগুলো দিয়ে রান্না করব। দেখো অর্ধেক টমেটো কেটে দিয়েছিলাম, অর্ধেক আলু, আর কড়াইশুঁটিটা অনেক কটা দিয়েছি। দিয়ে এতে দেখো ডিম দিয়ে দিয়েছি। মিষ্টি নেই, দেখো কড়াইশুঁটি খাচ্ছে, বলছে মিষ্টি নেই। চলো আসছি পরে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার চাউমিন ম্যাগি চাউমিন করে দিয়েছি একদম। চলো সবাইকে পেতে দিই, মারে মাহেরা আর আমার। চলো আসছি। এটা আমার দশটার নাস্তা হয়ে গেল, ঠিক আছে? আজ রুটি করিনি, আজ এটাই করলাম। চলো পরে আসছি। দেখো গাইস, ভাত চাপিয়ে দিয়েছি, আর এইখানে হচ্ছে ডাল চাপিয়ে দিয়েছি। দেখো ডাল টমেটো আর একটু একটু করে সব মশলা দিয়ে চাপিয়ে দিয়েছি। এটা হচ্ছে ঝিঙে দিয়ে রান্না করবো। দেখো ঝিঙে কেটে ধুয়ে রাখা রয়েছে, ঠিক আছে? ছোলার ডাল ছিল না, আর দোকানে আনতে দেবো, মারিয়াম বলতে পারবে না। দেখো পরে আসছি। এই দেখো গাইস ভাত হয়ে গেছে, এখানে ডাল ঝিঙেও হয়ে গেছে, ডিম আছে বাড়িতে, ঘরে ডিম আছে। খাবার সময় নাহলে ডিমটাকে ভেজে খেয়ে নেবো। তো চলো একটু শুই, রান্না ফান্না করলাম, একটু শোবো,
নিজে নিজেই নিয়ে নেবো।
চলো পরে আসছি। এই দেখো তো গাইস, আমি অনেকক্ষণ পরে তোমাদের সামনে এসেছি। আজ তোমাদের দাদাভাই দুটোর সময়, দুটো যখন বাজিনি তখনই ঘরে চলে এসেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে ফিনিশ হয়ে গেছিলো। তারপরে একটু শুয়ে বসে উঠে তোমাদের দাদাভাই গেল চারটের সময় কাজে, আর আমি উঠলাম, উঠে বাসন ফাসন ধুচ্ছিলাম। চারটে না সাড়ে চারটের সময় বাসন ফাসন ধুয়েছিলাম। তারপরে আমাদের পাশের বাড়ি একজন থাকে রোজিনা, তো ভাবি হয়, তো রোজিনা ভাবির মেয়েকে দেখতে গিয়েছিলাম। রোজিনা ভাবির মেয়ে হয়েছিল, সেই জন্য হয়েছে আজকে আঠেরো দিন হয়ে গেছে। আজ যাবো কাল যাবো, আজ যাবো কাল যাবো, আজ যাবো কাল যাবো করতে করতে না গাইস এত আঠেরোটা দিন পার করে দিলাম। তো ফের তোমাদের দাদাভাই ছিল, ওনার যা এলো ডাকতে, ওকে বলে রেখেছিলাম কালকে যে তুমি গেলে আমাকে একটু জানাবে। তারপর মারিয়াম পড়তে, মারিয়াম যার কাছে পড়তে যায় তার জায়ের মেয়ে হয়েছে, ঠিক আছে, এখানেই থাকতো আগে, এখন চলে গেছে অন্যদিকে চলে গেছে, তো সেই জন্য।
তো যাই হোক, ওইখানে গেলাম আমরা। আর ওইখানে গেলাম হচ্ছে পৌনে পাঁচটার সময় গেছি আর এসছি ছটা পনেরোতে। তো বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দেখতে, দেখতে ব্যাপক হয়েছে। মেয়ে দিয়েছে আল্লাহ পাক, সুন্দরও দিয়েছে, আর যেন নসিবের বড় করে, এটাই সব মায়েরা চায় সব মেয়ের পক্ষে, তাই না গাইস বলো? মেয়ে আমি তো খুব ভালোবাসি, খুব ভালোবাসি বলতে খুব ভালোবাসি। দেখো আল্লাহ তাআলা আমাকে দুটো মেয়ে দিয়েছে, অনেক ভালোবাসি বলে প্রথম পক্ষে থেকে নিয়ে আমাকে মেয়ে দিয়েছে। আর মেয়ে যার ঘরে হয় তোমরা তো ভালোভাবেই জানো কি মেয়ে জিনিস। আর আমি আমার দুটো মেয়েকেই খুব ভালোবাসি। তো যাই হোক, তার ঘরেই একটা প্রথম মেয়ে হলো, দুটো ছেলের পর একটা মেয়ে হলো। যাই হোক, উপরওয়ালা ওকেও দিয়ে দিয়েছে মেয়ে ভালো। তো ওটাই গেলাম দেখতে, দেখতে ভালো হয়েছে। নসিবের যেন আল্লাহ তাআলা বড় করুক। দেখতেই পাচ্ছ আমি বোরকা ফোরকা পরে নিচ্ছি, আমার মায়েরাকে রেডি করেই নিয়েছিলাম। তারপরে দেখো ওড়নাটা বেঁধে চলে যাবো আমি। আর গিয়ে তারপরে এলাম, এসে ঘরের অবস্থাটা তোমাদেরকে তো দেখালামই কি হয়ে রয়েছে, একদম বাজে। তারপর চলো আস্তে আস্তে দেখতে থাকো কি কি হচ্ছে না হচ্ছে। আর হ্যাঁ, ওইখানে গিয়ে তো ভিডিও শ্যুট করতে পারবো না গাইস, কেন কিরম ঘর থাকবে না থাকবে কি থাকবে, সেজন্য কারো ঘর তো এরকমভাবে ভিডিও করা ভালো না, সেই জন্য করবো না, ঠিক আছে? যাই হোক, চলো দেখতে থাকো, আসছি পরে।
দেখো তো গাইস, আমি চলে এসেছি, এই সবে ঢুকছি, ঠিক আছে? ছটা পনেরো হচ্ছে। এই দেখো খাটের কি অবস্থা করে রেখেছে। আর আসার সময় দেখো দোকান থেকে এগুলো নিয়ে এলো, খাচ্ছে। ঘর দোরকে এখন গুছোতে হবে। বোরখাটা খুলে তোমাদের সামনে এসেছি, গুছো তাহলে।
না, আমি গুছিয়ে নিচ্ছি।
দেখো ওই গুছোবে নিচে তো দেখো, দেখতে পাচ্ছ ঘর কেমন হয়ে রয়েছে, ঘর উপর গুছোতে হবে।
না, আমি গুছিয়ে
তো দেখো বাচ্চাটাকে দেখে এলাম, খুবই বিউটিফুল হয়েছে বাচ্চাটা। যাই হোক মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
মাম্মা।
হুম, মারিয়াম মাহেরা আর আমি গিয়েছিলাম, আর ওনার যা মানে যার বাচ্চাকে দেখতে গিয়েছি রোজিনা ভাবি, তার জায়ের সাথে গিয়েছিলাম। তাদের বাড়ি এখানে ছিল, এখন তারা ওপারেই চলে গেছে, তাই জন্য যেতে হয়েছে না।
এটা কালে কেন?
ঘরের কাছে হলে তো কতবারই দেখা হয়ে যেত, তাই না? তো যাই হোক চলো, ভালো লাগলো, গেলাম পৌনে পাঁচটার সময় এসছি ছটা পনেরোয়। তো যাই হোক ভালো লাগলো। মারিয়াম
কটা বেলুন
তো চলো এই কাজ ফাজ করবো, তারপরে আসবো, পরে আসছি।
এই দেখো গাইস, রাত হয়ে গেছে। রাতের বেলা উঠলাম সাড়ে নটার সময়। সাড়ে নটার সময় উঠে দেখো রুটি আটা সেনে নিলাম। আটা সেনে মারিয়ামের ঘুম পাচ্ছিলো, মারিয়ামকে বললাম আমি রুটি করতে যাচ্ছি, রুটি খেয়ে শুবি। বললো ঠিক আছে। তাই আমি রুটি করতে তাড়াতাড়ি চলে গেলাম। একদিকে দুধ চাপিয়ে একদিকে আটা বসিয়ে নিলাম। আর আজকে গাইস জানো রেকর্ড ভেঙে গেছে, একটাও রুটি আজকে ফুলিনি জানো। তোমাদেরকে তো এই দুটো দুটো কি তিনটে রুটি দেখালাম, কিন্তু তারপরে বাকি বাদ যত কটা রুটি করেছি আজকে একটাও রুটি ফুলেনি। কি দুশ্মনী বলো তো আমার সাথে, একটাও রুটি ফোলেনি কেন? আমি তো মাথায় ভেবে পাচ্ছি না কেন ফুলিনি রুটিটা। তো যাই হোক বন্ধুরা, আমি আর সামনে আসছি না, এভাবেই ভিডিওটাকে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, ঠিক আছে? তো যাই হোক গাইস, আমার এদিকে দুধ ফুটে গেছে, এদিকে রুটিটা হয়ে যাক। রুটিটা হয়ে গেলে আমার কাজ শেষ হয়ে যাবে। আর দিনের বেলায় যে ডাল করেছিলাম সেটা রয়েছে, ওইটা দিয়েই খেয়ে নেবো। আর যদি তোমাদের দাদাভাই কিছু নিয়ে আসে তাহলে সে ব্যাপার হলো আলাদা। তো যাই হোক চলো ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। সকালবেলা দেখা হচ্ছে একটা নিউ ব্লগের সাথে। আজকের মতন টাটা, বাই, গুড নাইট। আজকে এভাবেই এভাবেই ব্লগটাকে শেষ করে দিলাম। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। আর আমার তো শরীরটা খারাপ রয়েছে দেখতেই পাচ্ছ, একটু দোয়া করো যেন ভালোভাবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে? চলো টাটা, নেক্সট ব্লগে তোমাদের সামনে দেখা হচ্ছে। সকালবেলা যেন একটা অন্য রূপ দেখতে পাও তোমরা, একটা এনার্জি ফুল ভিডিও যেন দেখতে পাও, ঠিক আছে? চলো টাটা। এ বাবারে।